আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের জামদানির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে, রিজনেবল প্রাইসের মাঝে জামদানির কালেকশনগুলো। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মাঝে, এটার আঁচলটা থাকছে। আর জামদানিগুলো কিন্তু একদম পিওর জামদানির মাঝে, পিওর বলতে পিওর মসলিন জামদানি আর কি, পিওর মসলিন জামদানির মাঝে আঁচলটা থাকছে এই অংশে টাঙ্গাইলের। এবং সম্পূর্ণ এটা কিন্তু ঢাকাই জামদানি না, টাঙ্গাইল জামদানি। খুলো শাড়িটা খোলা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। আর পেটানো সব থেকে বড়, একটু পিছনে নাও, সব থেকে বড় কথা হচ্ছে শাড়ির ডিজাইনগুলো পেটানো। ওই পাশটা দেখাও, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ওরে বাবারে, কুচি আছে, কুচি করা আছে এটাতে। সব শাড়িতে আবার কুচি হবে না, কিন্তু এটার সাথে কুচি করা আছে। কুচি ডিজাইনটা থাকছে এটা, বডিতে থাকছে এটা অফ হোয়াইট কালারের মাঝে, পাড়ের ডিজাইনটা আপনার জাম কালার এবং বডিতে অফ হোয়াইট কালারের মাঝে। আর ব্লাউজ তো অবশ্যই কাটা ছাড়া পরা যাবে না, রূপালয় শাড়ি জানেন। আচ্ছা, ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি আমরা। ব্যাক পার্টে, এটা তো ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখা, একদম পেটানো। এই যে ব্লাউজটা হচ্ছে আঁচলের সাথে আছে, সুতরাং বুঝতেই পারছেন কাটা ছাড়া কিন্তু কোনোভাবে পরা পসিবল না। আমি যদি আর একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে। এটা তো আঁচলটা দেখলেন, বডিটা আরও বেশি ফিনিশিং করা আছে। এই যে বডি ডিজাইনটা আরও বেশি ফিনিশিং করা আছে। আমি যতটুকু সম্ভব একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, আরেকটা ডিজাইন দে, একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি। আমি চাই আপনারা ভালো জিনিসটাই দেখেন, ভালো জিনিসটাই নেন, সেজন্য একটু। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার বডিতে থাকছে, আঁচলটা থাকছে এটা। এটা কিন্তু অসাধারণ একটি কালার, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। এটা আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন ওয়াও একটি কালার, হোয়াইট কালারের মাঝে, অনেকেরই পছন্দনীয় এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক লাগছে আমার কাছে, এবং নিখুঁত কাজ করা আছে। সুতার গ্যারান্টি 100%, 100% সুতার গ্যারান্টি। কালার ওঠার সম্ভাবনা তো নাই এবং সুতা ওঠার সম্ভাবনা নাই। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন শাড়িগুলো, অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে ব্লু কালারের মাঝে এবং বডিটা থাকছে হচ্ছে এটা কি অরেঞ্জ কালার না ইট কালার, ইট কালারের মাঝে, লাল কিন্তু না, ভুল করবেন না, এটা কিন্তু লাল না। আমরা কিন্তু নর্মাল ক্যামেরা দিয়ে, একদম মোবাইল ক্যামেরা দিয়ে, কোনো ডিএসএলআর দিয়ে ওই কোনো ডিএসএলআর দিয়ে করলেও কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু একদম নর্মাল মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করছি, কোনো প্রকার এডিট ছাড়া, তার মানে বুঝতেই পারছেন ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন। এছাড়াও যদি আপনারা শাড়িগুলো অর্ডার করতে চান, আমি কিন্তু নর্মাল ক্যামেরা দিয়ে অথবা ভিডিও কল দিয়েও কাস্টমারদের দেখায় থাকি, যেন যে কালারটা চাচ্ছেন এক্স্যাক্টলি ওই কালারটাই পান। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, এটা সবুজের মাঝে থাকছে আঁচলটা এবং বডিটা থাকছে পিওর ব্ল্যাকের মাঝে, একদম পিওর ব্ল্যাকের মাঝে। বডিটা দেখা, পুরো ফুল বডিতে গর্জিয়াস ছোট ছোট এই কাজটা করা আছে সম্পূর্ণ শাড়িটাতে। এবং ব্লাউজ তো অবশ্যই প্রথমে দেখাই দিছি আঁচলের সাথে, এবং কাটতে হবে।
ব্লাউজগুলো। একদম নিউ কালেকশন, নিউ ডিজাইনের। আচ্ছা, প্রাইসটা বলা হয় না, সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মাঝে থাকছে আঁচলের ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন কালেকশনে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে এই ব্লু কালার, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। এটা পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মাঝে এবং বডিটা থাকছে ব্লু কালারের মাঝে। ও এটাও কিন্তু কি কুচি আলাদা, অফ হোয়াইটটা থাকছে কুচি, অফ হোয়াইট গোল্ডেনটা কুচির মাঝে থাকছে। বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি শাড়িগুলো ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। আঁচলটা থাকছে নেক্সট যে কম্বিনেশনে দেখছি ব্ল্যাক রেড কালারের মাঝে আঁচল কম্বিনেশনটা থাকছে এবং বডিতে থাকছে, সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। New design, new collection, premium কোয়ালিটির মাঝে আজকের ভিডিও শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি প্যারট কালারের মাঝে, একটু আনকমন কালারের মাঝে। এই ধরনের কালার আশা করি আপনাদের কাছে খুব একটা থাকবে না। কালারটা একটু ইউনিক, ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে, খুবই সফটের মাঝে, একদম সফটের মাঝে শাড়িগুলো পরে আরাম পাবেন, এতটুকু ইনশিওর করতে পারি আমরা। বডিটা এটা এবং আঁচলটা দেখাইছ, এটার আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা দেখতে পাচ্ছেন ব্লু কালার কম্বিনেশনের মাঝে। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, সেম ডিজাইন নাকি এটা? আচ্ছা, সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে। এটার আঁচলটা দেখা, আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এই অংশটা, আঁচলের ডিজাইনটা খুবই ভালো লাগছে, ব্লু কালারের মাঝে আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, সম্পূর্ণ শাড়িটাতে গর্জিয়াস এইভাবে এই কাজটি করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ব্ল্যাকের মাঝে, এটা ব্ল্যাকের মাঝে বডি কি কালার? আচ্ছা, ম্যাচিং ব্ল্যাক, ম্যাচিং ব্ল্যাক, কালো শাড়ি, কালো জামদানি, কালো সুতার মাঝে আঁচলটা থাকছে এটা, আঁচলটা থাকছে এই অংশে এবং বডিটাও কিন্তু সেম ব্ল্যাকের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিও শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।